আমরা লাইন ধরে ধরে ম্যাডামকে নিতাম আর আনতাম।
নির্যাতনকারীর বিচার চাই, যার জন্য আজকে আমরা আমাদের মাকে হারাইছি, আমরা তার সর্বোচ্চ বিচার চাই।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এই বাংলার মাটিতে তারে আমরা আসতে দিব না। আমাদের যদি একজন জিয়া সৈনিক আমরা বেঁচে থাকি, বাংলার মাটিতে শেখ হাসিনাকে আমরা আসতে দিব না।
আল্লাহর কাছে একটাই দোয়া, এই শেখ হাসিনাকে যেন রাস্তায় কুকুর বিড়াল চিড়ে চিড়ে খায়, যে ডাস্টবিনের কুকুর বিড়াল যেমন হায়নার মতো খায় সেরকম করে যেন খায়, ও যেন পচে গলে ধ্বংস হয়ে যায়।
আল্লাহ
আমাদের ম্যাডামকে এভাবে ও তিলে তিলে মেরে ফেললো। সুস্থ ম্যাডাম হেঁটে গেলেন জেলখানায়, সেই ম্যাডামকে এভাবে, তারপরে আর একটা দিন ম্যাডাম নিজে পায়ে হাঁটতে পারলেন না এই শেখ হাসিনার জন্য। এই শেখ হাসিনাকে আল্লাহ যেন সেই সেই যেন মানে বিচার করে, এমন বিচার যেন এই পৃথিবীতে আর কখনো হয়নি কারো, এমন বিচার করে।
আপা, বেগম জিয়াকে এই যে চিকিৎসা দেওয়া হয় নাই সেই সময়টাতে, আজ কিন্তু আজকে তিনি ঠিকই সম্মানিত।
হ্যাঁ, সম্মানের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সবাই তাকে অসম্মান করলেও আল্লাহ যদি সম্মান দেয় তাহলে তিনি সেই সম্মানটা পাবেন। সারা বিশ্ব আজকে ম্যাডামকে সম্মান করছে। শেখ হাসিনা তাকে অসম্মানিত করার অনেক চেষ্টা করছে, কিন্তু হয়েছে কি?
দেখুন, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এসেছেন, রাষ্ট্রদূতেরা এসেছেন, বিভিন্ন
আর ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কথা দিয়েছিলেন বাংলাদেশের মানুষকে যে এই দেশই আমার একমাত্র ঠিকানা, সারা বিশ্বে কোথাও আমার কোনো ঠিকানা নাই, আমি এই দেশেই মরতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, উনি সেই কথাটা রেখেছেন।
ঠিকানা নাই, হ্যাঁ সেটাই হয়েছে, সেটাই
আল্লাহ তার সেই ইচ্ছাটা পূরণ করেছে। আমরা দেশনেত্রীর আত্মার শান্তি কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন আমাদের দোয়াটা কবুল করেন, আপনারাও দোয়া করবেন।
শান্তি চাই সবাই, আপনারাও সবাই দোয়া করবেন।
আপা, আজকে দেখছি যে এই জানাজায় লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেছেন, অনেকে ভিতরে পর্যন্ত আসতে পারে নাই, উপচে পড়া একটা ভিড় আমরা লক্ষ্য করছি।
আপনারা যে শেষ দেখাটা দেখতে পারলেন, অনেকেই পাননি, সেটা আসলে।
পারলেন সেটা
আল্লাহর কাছে আমাদের শুকরিয়া শেষ নাই, আমাদের শুকরিয়ার শুকরিয়া শেষ নাই।
এটা মানে এটা কি বলবো, এটা আল্লাহর স্পেশাল নিয়ামত যে এটা আমরা বলবো আজকে এটা আমার জন্য কপালে আল্লাহ স্পেশাল নিয়ামত দিয়েছেন যে আমি শেষ দিন পর্যন্ত ম্যাডামের বহরের সঙ্গে আসতে পারলাম। ম্যাডাম যেখানেই যেতেন আমরা সেখানে, সতেরোটা বছর ওই আলিয়া মাদ্রাসা পুরোটা রাস্তা আমরা ম্যাডামের গাড়ির সঙ্গে যেতাম, আজকে শেষ দিন পর্যন্ত ম্যাডামের সঙ্গে থাকতে পেরেছি।
আমাদের মাকে যে আমরা শেষ বিদায়টা দিতে পারছি,
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
আপা, এই যে জনাব তারেক রহমান তিনি অভিভাবক শূন্য হয়ে গেলেন, কিন্তু আপনারাই তো তার এখন বর্তমান অভিভাবক।
সারা বাংলাদেশ তার সাথে।
আগামীতে আসলে তাকে কিভাবে দেখতে চান, আপনারা কি দোয়া করবেন?
সারা বাংলাদেশ তার সাথে।
আমরা ওনাকে অভিভাবক হিসেবে দেখতে চাই।
উনি অলরেডি এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন, দল মত নির্বিশেষে এখন সবাই ওনার দিকেই তাকিয়েছেন। এই দেশটা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উনি শাসন করবেন, এই দেশটার দায়িত্ব নেবেন, দেশটাকে উন্নয়ন উন্নয়নশীল উন্নয়ন করবেন, এমন উন্নয়ন মডেল হিসেবে যেন বাংলাদেশ মডেল হিসেবে বিশ্বের বুকে যেন স্থান পায়, সেই যোগ্যতা উনি অর্জন করেছেন অলরেডি। আপনারা ওই তিনশো ফিটের বক্তব্য শুনেছেন, তার বক্তব্য শুনে এদেশের আপাময় জনতা, শেখ হাসিনার যে রেখে যাওয়া যে বাহিনী কুলাঙ্গাররা, তারাও কিন্তু এখন আমাদের তারেক রহমানের বক্তব্য শুনে বলছেন। সেদিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমার অ্যালামনাই, আমার এক বন্ধু মারা গিয়েছে, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে আমাদের যাই হোক যেহেতু বন্ধু, সে একটা প্রফেশন আছে, সে আসছিল সেই মিলাদে, সে বলছে রিক্তা মানে তারেক রহমান তো অনেক সুন্দর বক্তব্য রাখলেন, উনি এত সুন্দর করে বক্তব্য রাখলেন, সে ছাত্রলীগের নেত্রী ছিলেন, এখন সে প্রশাসনে আছেন। তখন আমি বললাম এই এই মানে এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি, এটাই হচ্ছে জয়।
এটাই জয়, এটাই আমাদের বিজয়, এটাই আমাদের বিজয়।
শেখ হাসিনা যে শেখ হাসিনা বলেছিল আয় বেটা, সে এসেছেন, এসেছেন না শুধু পুরো দেশটাকে জয় করে নিয়েছেন।
দেখিয়ে দিয়েছেন, রাইট, জয় করে দেখিয়ে দিয়েছেন।
আসলেন, দেখলেন, কিছু বললেন, আর পুরো দশ দেশটা এখন ওরা জয় করে নিয়ে ফেললেন।